Welcome to my sweet life with Ruhi. আজকের ভিডিওটা শুরু করলাম জন্মাষ্টমীর দিন সকালবেলা। এই দিনটা আমাদের কাছে ভীষণ কষ্টদায়ক, কারণ এই দিনটা আমরা আমাদের মাকে হারিয়েছিলাম। এই যে জন্মাষ্টমীর দিন সকালবেলায় মা আমাদের ছেড়ে চলে যায় এক অন্য দেশে। আজ দু যুগ হারিয়েছি মাকে। তো এই আজকের দিনটা আসলেই সেই ভয়ঙ্কর সকালের কথা এখনও মনে পড়ে যায়। তো মা, তুমি যেখানেই থেকো খুবই ভালো থেকো আর সুখে থাকো, আর যেখানেই থেকো সেখান থেকেই আমাদের সবাইকে আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি। আর এই ভিডিওটা শুরু করছি আবার তার পরের দিন সকাল থেকে, মানে দুপুরের রান্না থেকে শুরু করলাম। আসলে আমি তো আপনাদের আগেই বলেছি, আমার ঠিক সেই ডেলি ভ্লগ দেয়া হয়ে ওঠে না। অনেকবার ভেবেছি দেব, সময়ের অভাবে হয়ে ওঠে না। আসলে ওই যে ঠিক অ্যাঙ্গেলে ক্যামেরা রেখে তারপরে ভিডিও শ্যুট করা, এগুলোর জন্য প্রচুর সময় লাগে। তো সেই সময়টুকু দেওয়ার আগেই আমার রান্নাটা কখন শেষ হবে সেটার চিন্তা থাকে। তারপরেই তো রুহি চলে আসবে, রান্নাটা করে উঠতে না উঠতেই রান্না করে খাওয়া দাওয়া করবো, স্নান খাওয়া করতে করতেই রুহি চলে আসে, আবার ওর পেছনে সময় দিতে হয়। এইসব কারণের জন্য হয়ে ওঠে না। তো যাই হোক, যখন হয়ে উঠবে তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি দেখতেই পেলেন প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তারপরে খানিকটা পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এরপরে পেঁয়াজের মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে নিলাম, দিয়ে তারপরে টমেটো দিয়ে নাড়াচাড়া করব। আসলে পেঁয়াজের মধ্যে মিষ্টিটা দিলে ফ্লেভারটাও খুব ভালো আসে আর কালারটাও ভীষণ ভালো আসে। আজকে রান্না করছি লোটে মাছের ঝাল, সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। লোটে মাছ রুহি বা ওর বাবা কেউ ভালোবাসে না, শুধু ওই আমার জন্যই হয় বাড়িতে, না হলে ওরা কেউ খেতে চায় না। আর এই লোটে মাছ রান্না করতে কিন্তু প্রচুর তেল আর মশলার প্রয়োজন হয়। আমি তো বলি মাছ কিনতে যা না খরচ হয় তার ডবল এই মশলা আর তেলে চলে যায়। তো যাই হোক, আমি রান্নাটা আগে এগোচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। লোটে মাছের সবসময় ঝুরি ভাজাটাই খাওয়া হয়, তো আজকে একটু ইচ্ছা করলো লোটে মাছের ঝাল খেতে। আপনারা কারা কারা লোটে মাছ ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে একে একে আমি সব মশলাগুলো দিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষে নেব। তো দেখতেই পেলেন এটা আমি দিয়ে দিলাম রসুন, দিয়ে আবার মশলাটা আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে কিছুক্ষণ আবার ভালো করে কষিয়ে নেব। আর এই মাছ একটু ল্যালল্যালে হয় বলে, মানে লাল লাল ব্যাপার থাকে বলে অনেকে ভালোবাসে না, কিন্তু আবার অনেকেই ভালোবাসে। আমি আসলে একটু আলাদা, এই যে বাঙাল বাঙাল রান্নাগুলো খেতে খুবই ভালোবাসি, যার জন্য আমার একটা দাদা আছে, আমাকে কিন্তু বাঙাল বাঙাল করেই ডাকে।
আমি একটু সব ওই রান্নাগুলোই খুব ভালোবাসি। আর তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর স্মেলটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ধনে গুঁড়োটা একটু আগের থেকে দিয়ে কষিয়ে নেব যাতে গন্ধটা বেশিক্ষণ না থাকে। আর তারপরে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ওই যে তীব্র যে ধনের গন্ধটা সেটা তাহলে পাওয়া যাবে না একটু আগে দিলে। আর তারপরে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা দেখুন একদম কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। তো আমার এখানে ফ্রাইং প্যান নিলে ভালো হতো, কিন্তু ফ্রাইং প্যানে এই রান্নাগুলোর টেস্ট যেন খুব একটা আসে না, আমার সেই জন্যই মনে হয় সেটা। তো আপনারা চাইলে ফ্রাইং প্যানে একদম ফ্ল্যাটভাবে সাজিয়ে দিতে পারেন। আমি এখানে কড়াতেই একটু ঠাসাঠাসি হয়ে গেলেও এইভাবেই বসিয়ে সাজিয়ে দিয়েছি মাছগুলোকে। আর মাছগুলোকে কিন্তু আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছটা যারা রান্না করেন তারা জানেন ভীষণ নরম হয়। মাছটা একটু ঘা লাগলেই, একটু নাড়াচাড়া লাগলেই, খুন্তির কোনা লাগলেই ভেঙে যায়। তো সেই জন্য মশলাটা যাতে তলার থেকে না পুড়ে যায় সেই জন্য আমি মাঝে মাঝে একটু চারিদিকটা নেড়ে দেবো। আর একেবারেই অ্যাভয়েড করা যাবে না এই মাছটাকে ভাঙা, একটু আধটু মাছ ভাঙবেই, তো যতটুকু কম ভেঙে আমি মাছটাকে রাখতে পারবো। অনেকটাই কিন্তু আমার হয়ে এসেছে। আর মাছটা একেবারে ঢাকা দেওয়া যাবে না, কারণ মাছ থেকে প্রচুর জল বেরোবে, সেই জলেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে আর রান্না হয়ে যাবে। এরপরে আমি আস্তে করে আলতো হাতে সব মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করছি। তো উল্টে পাল্টে দেওয়ার পরে এই দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, পুরো মশলাটাই কিন্তু মাছে ডুবে আছে। আর এইভাবেই মাছের মধ্যে সব মশলা, নুন, ঝাল সব কিছুই ঢুকে যাবে আর টেস্ট হয়ে যাবে। আর এখানে এই যে আমার মাছ প্রায় হয়ে এসেছে। এরপরে আর একটুখানি রেখে আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা। তো আপনারা যারা ধনেপাতা পাবেন না তারা একটু গরম মশলাও দিয়ে নিতে পারেন। আর মাছটা এই যে পুরোটাই রেডি। এরপরে আমি মাছটাকে নিভিয়ে দেবো। আর আমি অন্য পাত্রে ঢালাঢালি করলাম না, কারণ ওই যে বললাম মাছটা ভেঙে যেতে পারে। আর গরম গরম ভাতের সাথেই একদম লোটে মাছের ঝাল, আহ আমার তো আজকে আর কিছু লাগবে না। তো আজকে এখানেই ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।